আসসালামু আলাইকুম। পাওয়ার সেক্টর সম্পর্কিত আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো আপডেট করা হয়েছে জানুয়ারি দুই হাজার পঁচিশে। চাকরি পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাওয়ার গ্রিডের বর্তমান চেয়ারম্যান স্যারের নাম কি? Doctor M Rezwan Khan. পাওয়ার গ্রিডের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রশিদ খান। বাংলাদেশের সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ কত? চারশো কেভি। অনেক সময় আসে পিজিসিবি বা পাওয়ার গ্রিডের সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ কত? চারশো কেভি। এই প্রশ্নটা অনেক আসে, তিন নম্বরটা, এটা একটু খেয়াল রাখবেন যে বাংলাদেশের সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ চারশো কেভি। সঞ্চালন লাইনে কি ধরনের কন্ডাক্টর ব্যবহার করা হয়? Finch, twin finch, X L P, triple A C, twin triple A C, mallard, twin mallard, A C S R, grosbeak. এই প্রশ্নটা বিশেষ করে ভাইভাতে বেশি থাকে। চারশো কেভি সাবস্টেশন কয়টি এবং কোথায়? একটি এক হাজার মেগাওয়াটের, এটি হচ্ছে H B D C back to station Kushtia ভেড়ামারায় অবস্থিত। চারশো বাই দুশো ত্রিশ কেভি সাবস্টেশন কয়টি? এগারোটি। চোদ্দো হাজার একশো পঁচানব্বই এমবি হচ্ছে ক্ষমতা। চারশো বাই একশো বত্রিশ কেভি সাবস্টেশন চারটি, তিন হাজার ছয়শো পনেরো এমবিএ হচ্ছে ক্ষমতা। দুশো ত্রিশ বাই একশো বত্রিশ কেভি সাবস্টেশন একত্রিশটি, উনিশ হাজার পঁচিশ এমবিএ ক্ষমতার। যদি শুধু কয়টি আসে তাহলে এই ক্ষমতা এগুলো দেওয়ার দরকার নেই, শুধু একত্রিশটি দিয়ে দেবেন। আর যদি ক্ষমতা আসে কত ক্ষমতা, তখন এই এমবিএটা উল্লেখ করে দিতে হবে। একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি সাবস্টেশন আছে একশো উনআশিটি, পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচিশ এমবিএ হচ্ছে ক্ষমতা। দুশো ত্রিশ বাই তেত্রিশ কেভি সাবস্টেশন ছয়টি, পনেরোশো ত্রিশ এমবিএ। একশো বত্রিশ কেভি লাইনের দৈর্ঘ্য নয় হাজার আট সার্কিট কিলোমিটার। দুশো ত্রিশ কেভি লাইনের দৈর্ঘ্য চার হাজার দুশো তিরানব্বই সার্কিট কিলোমিটার। চারশো কেভি লাইনের দৈর্ঘ্য দুই হাজার সাতশো ষাট সার্কিট কিলোমিটার। দুশো ত্রিশ, একশো বত্রিশ, তেত্রিশ কেভি এর বিদ্যুৎ সঞ্চালন মূল্যহার বা হুইলিং চার্জ প্রতি কিলোওয়াটতে কত? দুশো ত্রিশে zero point three zero five seven, একশো বত্রিশে zero point three zero eight six এবং তেত্রিশে zero point three one double four টাকা। হুইলিং বিল ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হয় এবং হুইলিং বিলটা নির্ধারণ করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বার্ক।